ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, তাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ। ভিউয়ার্স, সার্কুলারটিতে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে একশো চৌষট্টি জন লোক নিয়োগ হবে। ভান্ডার রক্ষক পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর হবে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক। এই পদে সর্বোচ্চ সংখ্যক লোক নিয়োগ করা হবে, অর্থাৎ এই পদে সর্বমোট একশো পনেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদে সর্বমোট ছয় জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর হবে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে সর্বমোট চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বারোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে dper dot teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। দুই থেকে পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা।
যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। এ পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।